প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। অনেকদিন বাদে আজকে আবারও আপনাদের সামনে লাইভে এসে উপস্থিত হলাম। কিছু খবর ইতিমধ্যেই সংগ্রহ করতে পেরেছি এবং আপনাদের কাছ থেকেও কিছু খবর নেব বলে আরও এই লাইভে উপস্থিত হলাম। অনেকেই কমেন্ট করছেন যে দাদা একটা করে অন্তত ভিডিও অন্তত দিন, যাতে করে আমরা কিছুটা হলেও খবর পেতে পারি। সেই কারণের জন্য আপনাদের সামনে আজ আবারও লাইভে উপস্থিত হলাম। ইতিমধ্যেই পাঁচজন চ্যানেল বেঙ্গলির দর্শক বন্ধু রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে জানাই একটু শেয়ার করে দিন, কারণ অনেকেই গভীর আশা নিয়ে এই সংগঠক শিক্ষকদের খবর নিয়ে খবর জানার জন্য হাপিত্যেশ করে বসে রয়েছে। যাই হোক, ইতিমধ্যেই পাঁচজন থেকে বাহান্ন জনে এসেছেন। আমি আপনাদের আন্তরিকভাবে অভিনন্দন জানাই। খবর যা রয়েছে আমার কাছে তাতে করে পজিটিভ কিছু আমি দেখতে পাচ্ছি না। সে কারণের জন্য চারিদিকের খবর রয়েছে ভোটের আগে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত নাকি ছেড়ে দেবে। বেশ কয়েকটা জায়গা থেকে এই খবর পাচ্ছি এবং শোভন মণ্ডল মোটামুটি আছি, এবং তারপরেও আবার খবর পেলাম উনিশশো সাতাত্তর পর্যন্ত নয়, আরও পাঁচ ছশো অ্যাড করা হয়েছে, যেগুলোকে ভোটের আগে ছেড়ে দেওয়া হবে। একটাই কথা শোনা যাচ্ছে, ভোটের আগে, না দিন না তারিখ না ডেট কিচ্ছু নেই, ভোটের আগে হয়ে যাবে। ধৈর্য ধরে থাকো, ভোটের আগে হয়ে যাবে। তো এরকম খবর আমি বিভিন্ন থেকে পাচ্ছি। আমি আপনাদের অনুরোধ করব, যদি আপনাদের কাছেও এরকম কোনো খবর থেকে থাকে তাহলে একটু প্লিজ কমেন্ট করবেন। তারপর আমি বলবো, মানে আমার কাছে যা খবর রয়েছে সেই খবর নিয়ে কিন্তু আমি আপনাদের জানাবার চেষ্টা করব। এখানে একশো জন উপস্থিত রয়েছেন। হ্যাঁ, নিতাই মণ্ডল, আচ্ছা এনামুল মণ্ডল একজন বলছেন যে চুরাশি পর্যন্ত হবে কি? দেখুন একটা কথা বলি, এই উনিশশো সাতাত্তর উনিশশো চুরাশি এগুলো ভোটের আগে হয়ে যাবে এরকমই খবর পাওয়া যাচ্ছে। তবে বাস্তবে কতটা মিল হবে সেটা কিন্তু সময়ই বলবে। কারণ আমার তো মনে হচ্ছে ব্যক্তিগতভাবে মিলবে বলে মনে হয় না। যখন খবর হবে তখন আপনাদের মতো। যাই হোক, একজন কি কমেন্ট করলেন, কমেন্টটা উঠে গেল, পড়তে পারলাম না। তো যদি আপনাদের কাছে যদি এরকম কোনো রকম খবর থাকে তাহলে আপনারা একটু প্লিজ কমেন্ট করবেন। হ্যাঁ, এটা ঠিক কথা বলেছেন যে যখন অরিজিনালি খবর হবে তখন আমাদের মতো সাধারণ ইউটিউবারদের কাছে কোনো রকম খবরের আপডেট থাকবে না। একদম বাস্তব কথা বলেছেন। আমি আপনি আমি আপনাদের সঙ্গে আপনার সাথে একমত, কিন্তু তারপরেও তো আমরা খবর পাবো, পেপারেও নোটিফিকেশান দেবে। তো সুতরাং দেখা যাক যে কবে নাগাদ কি হতে পারে। এটার জন্যই আপনাদের কাছে আসা আর কি, যে আপনাদের কাছেও যদি কোনো রকমের আপডেট থাকে তাহলে। আবার তো গরমে ছুটি পড়ে যাচ্ছে। দেখুন, একটা কথা বারবার বলি, এই যে ভোটের আগে হয়ে যাবে, এগুলো সবটাই বানানো গল্প। কোনো রকম খবর ভোটের আগে আর হবে বলে আমার মনে হয় না। কারণ যারা, আর কিছু বলার নেই আমার, যে বাস্তব কথা হচ্ছে ভোটের আগে আর সম্ভব নয়। এইরকম আমি প্রশ্ন করেছিলাম যে ভোটের তো দিনক্ষণ ঠিকঠাক হয়ে গিয়েছে, তো ভোট এই সময় তো কোনো রকম কাজ হয় না। তো তার প্রত্যুত্তরে বোঝানো হচ্ছে যে দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী কাজ শুরু হবে, এরকম কিন্তু বোঝানো হচ্ছে। তাহলে দু হাজার ষোলো সালের তো একটা প্যানেল ছিল, সেই প্যানেলটা তো শেষ হয়ে গেছে। এই প্যানেলটাকে আবার কিভাবে হবে? ভবানন্দ সাহা, গাধার কোনো কাজ নেই তো তাই বক বক করে। ভবানন্দ বাবু, একশো পঁয়ত্রিশ জন সামনে রয়েছেন। এই একশো পঁয়ত্রিশ জন আপনাকে নিয়ে একশো পঁয়ত্রিশ জন, আমি কিন্তু এই একশো চৌত্রিশ জন হয়ে কথা বলছি। কাঁটা যার ফুটছে তার ফুটছে, আমার কাজ নেই ঠিক কথা, কিন্তু বাস্তব কথাগুলো যখন বলি তখনই কিন্তু কাঁটাগুলো ফোটে। ভোটের আগে কোনো রকম পসিবল নয়। আজ এপ্রিল, পয়লা এপ্রিল, এপ্রিল ফুলও বানাচ্ছে, এরকম অনেক জায়গাতেই হচ্ছে। তো যাই হোক, ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না। যদি আমি আবারও কোনো রকম আপডেট পাই তাহলে নিশ্চয়ই আপনাদের সামনে সরাসরি ভিডিও নিয়ে চলে আসবো এই ফেজ নিয়ে। আর কবে হবে এই মুহূর্তে দাদা শৈলেন্দা, শিবেন্দা, এই মুহূর্তে আর তেমন কোনো খবর নেই বাস্তবিক অর্থে। ভোটের আগে হবে, আগে হবে, আগে হবে, এই শুধুমাত্র বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, কিন্তু ভোটের আগে ডেটটা দিতে বলুন, ডেট দেওয়াটা সম্ভব নয়। ভোটের আগে হবে, ভোটের আগে হবে।
কিভাবে হবে এটাই কিন্তু জানা যাচ্ছে না। তো যাই হোক, আমিও চাইছি মনে প্রাণে একদম যে হয়ে যাক, কিন্তু যেভাবে ভোট এর মধ্যে কিভাবে পসিবল হতে পারে, দু হাজার ষোলো সালে যদি তাই হয় তাহলে তো সেই প্যানেলটা তো হয়ে গিয়েছে, আবার কি নতুন করে কিভাবে সেটাকে চালু করবে? ওটা তো একটা আলাদা প্যানেল ছিল। তো যাই হোক, এই কথাগুলো বলার জন্য আপনাদের সামনে এসেছিলাম। হয়তো অনেকের খারাপ লেগেছে, অনেকের ভালো লেগেছে। যারা শুভাকাঙ্ক্ষী তাদের জন্য লোকসভার পর বিধানসভার অপেক্ষা করবেন। বাস্তবটা খুব কঠিন বিশ্বাসবাবু, ধন্যবাদ দাদা আপনাকে, যে বাস্তবটা সত্যিই খুব কঠিন, বিশেষ করে আমরা এই রাজ্যে বসবাস করছি, এটাই আমরা চাপে আছি, আর কিছুই নয়। তো যাই হোক, যদি আর কারোর কোনো মানে কার আপনাদের কাছে যদি আর কারোর কাছে কোনো রকম খবরের আপডেট থেকে থাকে নিশ্চয়ই একটু কমেন্ট করবেন, কারণ আপনাদের কার জায়গা থেকে খবর এসছে সেটা কিন্তু এখানে একশো একচল্লিশ জন সামনে রয়েছেন, আপনারা তো দেখবেন, আমিও দেখতে পারি যে বাস্তবের সঙ্গে এর কতটা মিল রয়েছে বা খবর কতটা রয়েছে। সেই কারণের জন্য কিন্তু আপনাদের সামনে ছুটে আসি। দেখুন, চ্যানেল বেঙ্গলিতে সেইভাবে সংগঠক শিক্ষকদের খবর আর দেওয়া হয় না, কারণ অহেতুক সময় নষ্ট করতে আমি চাই না, অহেতুক সময় নষ্ট করতে আমি আর চাই না। যখন খবর হবে বলে আমি মনে করব যে একটা খবর দেওয়ার প্রয়োজন রয়েছে, নিশ্চয়ই আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, প্রায় আট মিনিট হতে চললো। যদি আপনাদের কাছে কোনো রকমের খবর থেকে থাকে জানাবেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থ থাকুন। গরম বাড়ছে, বাড়ির পরিবার, আত্মীয় স্বজন যারাই রয়েছেন সকলকে সাবধানে রাখবেন, নিজেও সাবধানে থাকবেন। ওয়ার্জি হবে, কিন্তু কবে হবে তাকেও বলতে পারবেন না, এমনকি আপনিও বলতে পারবেন না এই সরকার থাকা পর্যন্ত। এ এ এস আপনি বিশ্বাস একদম বাস্তব কথা বলেছেন, আপনার সহমত। আমি কি করে জানবো, আমি তো সাধারণ একটা ছোট্ট ইউটিউবার। আপনার কথার সঙ্গে আমি একমত, এটা বাস্তব কথা বলেছেন আপনি। আমি কীভাবে জানবো? আমিও তো বিভিন্ন জায়গা থেকে খবর কালেক্ট করে নিয়েই আপনাদের সামনে জানাবার চেষ্টা করি। এটা আমার পক্ষে জানা সম্ভব নয়, আমি সরকার নই, আমি চাকরি দেবো না। আপনার কথা একমত। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।